যেমন সীমারেখার ওপারে তারা দুজন নাম নয়, শুধু অনুভব। সে এক সময় মেয়ে, নাম না থাকা মেয়ে, বুকভরা স্বপ্ন, চোখভরা আকাশ। সে এক ছেলে, নাম না থাকা ছেলে, যে শব্দ দিয়ে কথা বলে কিন্তু মনে কথা জমিয়ে রাখে। মেয়েটি ভালোবেসেছিল সবটা দিয়ে। সে ভালোবাসাকে রঙে রাঙাতে চেয়েছিল, বিশ্বাস দিয়ে আঁকতে চেয়েছিল ভবিষ্যৎ। কিন্তু ছেলেটার ভালোবাসাই ছিল একটা চাপা স্বার্থ, এরকম আকর্ষণ যা ভালোবাসার ছায়ায় যৌনতা যৌনতাকে আনত বারবার। মেয়েটি বোঝে—ভালোবাসা মানে শরীর নয়, হৃদয়ের ছোঁয়া, চোখের ভাষা, নীরবতার মানে। সে একদিন ছেলেটির হাত ছাড়ে, কারণ সে দুর্বল, বরং সে বুঝেছিল নিজের সীমারেখা টানতে জানলে তবেই নিজেকে রক্ষা করা যায়। আজ মেয়েটি স্বাধীন, ভাঙা হলেও গড়ার সাহস রাখে। সে নিজেকে ভালোবাসতে শিখেছে আর জানে একদিন এমন কেউ আসবে যে তাকে ভালোবাসবে মন দিয়ে, মান দিয়ে, সম্মান দিয়ে।